একজন কালো সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? জুলাইবিব এটা কোনো নাম নয়। জুলাইবিব শব্দের অর্থ হচ্ছে যাকে পূর্ণতা দেওয়া হয়নি, কালো, বেটে, শর্ট, দেখতে খারাপ, বিশ্রী। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন মেয়ে তো তাকে পছন্দ করে না করে না, ছেলেরাও দেখতে পারে না। আল্লাহ জমিনে হয়তো আল্লাহ বানিয়েছেন পরীক্ষার জন্য আর আমাদের শিক্ষার জন্য, এটা আমি মনে করি। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুরে বেড়াচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, জুলাইবিব। জি আল্লাহ রাসূল বলেন। তো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল, জান্নাত একটা হুরের ব্যবস্থা করার জন্য আমার জন্য। কেন? দুনিয়ার বুকে কেউ পাত্তা দেয় না তো, কারোর মেয়ে মেয়েকে বিয়ে দেবে না, অতএব এখানে না পাই আপনাকে ভালোবাসি, ওখানে তো পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলাইবিব তুমি বিয়ে করতে চাও? তো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হ্যাঁ। তো সে আমাকে কে বিয়ে দিবে বলেন? মক্কা মদিনায় এমন কেউ কোনো লোক নেই যে তার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঠিক আছে দেখি। এক বাড়িতে নিয়ে গেলেন, এক আনসারের বাড়িতে। আনসারের বাড়িতে গিয়ে তার পিতাকে ডাক দিয়ে সালাম দেওয়ার পরে বলছেন, তোমার মেয়েকে বিয়ে দিতে চাও কি? ওই আনসারি খুব খুশি, আরে আপনি প্রস্তাব এনেছেন, আপনার সাথে বিয়ে কে না দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার সাথে নয়, জুলাইবিবের সাথে। তিনি হতভম্ব হয়ে গেলেন। জুলাইবিব, গোটা এলাকার মানুষ জানে ওর শারীরিক গঠন, কোনো বংশমর্যাদা নেই, এরকম একটা দেখতে বেটে খাটো। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বলতেও পারলেন না। স্ত্রীর কাছে গিয়ে বলছে, জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব নিয়ে এসেছে বিয়ের জন্য। তার স্ত্রী বলছে, সুবহানাল্লাহ বিহামদিহি, এত খুশি, আল্লাহ রসুল আমাকে মেয়েকে বিয়ে করতে চায়। আরে না, আল্লাহ রসুল নয়, জুলাইবিব। তার স্ত্রী বলছে, ছি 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 ছি, জুলাইবিবের সাথে আমার মেয়ের বিয়ে দেবো, এটা হয় নাকি? তখন মেয়ে ঘর থেকে শুনে বলছে যে তোমরা কি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালাকে তোমাদেরকে মেনে নিতে হবে? তোমরা কি আলোচনা করছো? তোমরা এগুলো বাদ দাও, আমি বিয়ে করার জন্য প্রস্তুত, আমাকে বিয়ে দিয়ে দাও। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়ে গেল। বলেন তো, একটা মানুষ যার আশা ছিল দুনিয়ার বুকে কেউ তাকে স্বামী হিসাবে গ্রহণ করবে না, সেই মানুষটা যদি বিয়ে হয়, বিয়ের চেয়ে আপন আর কিছু থাকতে পারে কি? অসম্ভব। কারণ বিয়ে তো হবে না, সবাই জানে, কনফার্ম, সেও জানে, কিন্তু আবার বিয়ে হয়ে গেছে সুন্দর টুকটুক একটা পরীর সাথে বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পর যুদ্ধের একটা এলান চলে আসলো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাওয়ার জন্য রেডি হলেন। কারণ কি? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমার দরকার হচ্ছে জান্নাত, আমার দরকার আপনার সাথে থাকা, কি করলে হবে আমি জানি না, আপনি আমাকে বলেন।
এতদিন প্রত্যাশিত থাকার পরে, তৃষ্ণিত থাকার পরে যে মানুষটার বিয়ে হয় তার তো আর কিছু চাওয়ার থাকে না। তারপরেও যখন যুদ্ধের এলান হয়ে গেল, বুকের মধ্যে ঘন্টা বাজছে, আহারে আমাকে তো জান্নাত পেতে হবে, দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার অন্যতম জায়গা আমাকে জান্নাতে থাকতে হবে। শ্বশুরের কাছে কোন রকম কানে পৌঁছে গেল, তখন তার শ্বশুর তাকে বলছে, তোমার জন্য তো এই যুদ্ধ এসেনশিয়াল না, প্রয়োজনীয় না, তুমি না গেলেই পারো। এমন না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডেকেছে। শ্বশুরের কথায় কর্ণপাত না করে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, কালো সাহাবী, সে যুদ্ধের প্রান্তরে। তুমুল যুদ্ধ হচ্ছে, যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলছে, দেখো আমাদের কে কে আল্লাহর কাছে চলে গিয়েছে। খুঁজতে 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 সবাই সবাইকে খুঁজছে, নিজের আত্মীয় পরিজন ইত্যাদি খুঁজে। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না যে জুলাইবিব গিয়েছেন, জানলে হয়তো তিনি তাকে যেতে দিতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে খবর দেওয়া হলো যে জুলাইবিব পড়ে আছে একটা জায়গায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখলেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন ব্যক্তির পরে আট নম্বর ব্যক্তি হচ্ছে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাতজনের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মানে জুলাইবিব এই সাতজনকে পৃথিবীর মায়া ত্যাগ করিয়েছেন, এই সাতজনকে হত্যা করে সে আট নম্বর ব্যক্তি, অর্থাৎ এই সাতজনকে সে হত্যা করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফ, প্রথম জুলাইবিবকে কোলের উপরে তুলে নিলেন। সাহাবায়ে কেরামকে বলছেন, জুলাইবিব আমার আর আমি জুলাইবিবের। কত বড় সৌভাগ্য সে ব্যক্তির, যে ব্যক্তিকে আল্লাহ রসুল বলেছে ও আমার আর আমি জুলাইবিবের। সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখলেন, নিজের কোলের উপরে যেমন বাচ্চাকে তুলে নেওয়া হয় তেমন করে জুলাইবিবকে কোলের উপরে তুলে নেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুলে নেওয়ার পরে নিজে হাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে রাখলেন। কেন? এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন, তোমরা আজকে থেকে জেনে রাখো জুলাইবিব আমার আর আমি জুলাইবিবের। সুবহানাল্লাহ বিহামদিহি।
আল্লাহ, এই আমার প্রতিপালক জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার মতো ঈমান আনার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। একজন কালো সাহাবী যাকে দুনিয়াতে কেউ দেখতে পারে না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সে বলছে জুলাইবিব আমার, আর আমিও জুলাইবিবের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে এইভাবে তুলেননি দুই হাতের উপরে করে, একজন সাহাবীকে তুলেছেন, তার নাম হচ্ছে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে নিয়ে গেলেন, বলছে তোমরা আমার জুলাইবিবের জন্য কবর খনন করো। কবরকে খনন করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে রেখে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করতে লাগলেন। ইমানের সাথে এত সুন্দর স্ত্রী বাড়িতে বহুদিন পর আকাঙ্ক্ষিত মানুষ স্ত্রী পেয়েছে। স্ত্রী পাওয়ার পরে সে মানুষ, তার টার্গেট ছিল কি? জান্নাত। তার টার্গেট ছিল আল্লাহ এবং আল্লাহ রসুল। এই জন্য দুনিয়ার কিচ্ছু তার কিছু মনে হয়নি। আল্লাহি আল্লাহর কসম করে বলছে, আমরা যদি আমরাও যদি জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার মতো দুনিয়াটাকে বুঝতাম, তো আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওভাবে ভালোবাসতেন, ওভাবে সাফায়াত করতেন। কিন্তু আসলে আমরা ইমানের স্বাদ পাইনি। বিশ্বাস করেন, ইমানের স্বাদ যে কি মজার, আমি জানি না কতটুকু ইমানের স্বাদ আপনারা পেয়েছেন, কিন্তু আজকের খুতবার পর থেকে পাওয়া উচিত যে তাদের কথা, মানে যাদের কয়েকজন সাহাবীর কথা বললাম, কয়েকজন সাহাবীর কথা বললাম, যাদের যাদের কথা আপনার অন্তরকে আন্দোলিত করবে, যাদের কথায় আপনার ইমানটা মজবুত হবে, যাদের কথায় আপনি নিজেকে ভাবাবেন, আরে আমাদের এই দুনিয়ার জীবনটা পঞ্চাশ ষাট বছরের, সত্তর, আচ্ছা আশি বছরের, আচ্ছা একশো বছরের, এরপরের জীবনটা নেভার এন্ডিং লাইফ, অনন্ত জীবনের। ওই অনন্ত জীবনে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে থাকেন, আর কিছু লাগে কি? আর কিছু লাগে না। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে প্রিয় কে হতে পারে বলেন দেখি, কে হতে পারে? আমাদের, আমি মাঝে মাঝে ভাবি যে আল্লাহ আমরা হয়তো দুর্ভাগা, আমরা আল্লাহ রসুলকে দেখতে পাইনি, যদি দেখতে পেতাম হয়তো আমরা ওই ওইরকম সাহাবী দলে সামিল থাকতাম, কিন্তু আমরা দূর থেকেও তাদেরকে ভালোবেসে তাদের পথ অনুসরণ করে আজকেও আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রিয় হতে পারি, আমরা নিশ্চিত হতে পারি। কিন্তু আপনার অন্তরকে পরিবর্তন করতে হবে, নিজের মধ্যে জেনারেট করতে হবে যে হারে যে সাহাবাই কেরাম দুনিয়ার জীবনকে একেবারে তুচ্ছ করেছিলেন শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় এসেছিলেন, কি অপরাধ করেছিলেন বলেন তো? শুধু আল্লাহকে ভালোবেসে, শুধু আল্লাহর দিনকে রক্ষা করার জন্য। তিনি কি এমন মানুষ ছিলেন নাকি যে কারোর সাথে জমি জমা নিয়ে গন্ডগোল ছিল? তিনি কি এমন মানুষ ছিল নাকি যে আত্মীয়তার মধ্যে ঝামেলা পাকিয়েছিলেন? তিনি তিনি কি এমন কোন মানুষ ছিলেন নাকি যে কারোর সাথে কারোর ঝামেলা পাকিয়ে দিয়েছেন? এই সেই কিচ্ছু না, শুধুমাত্র আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য আল্লাহকে ভালোবেসে সবাইকে হারিয়েছেন, এক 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 করে সবাইকে হারিয়েছেন শুধুমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। তিনি আর আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য কি করতে হবে?
ইমানের স্বাদ আনার চেষ্টা করতে হবে। ইমানের স্বাদ সত্যি অনেক বড় মিষ্টি। যদি আমি জানি না কজন উপভোগ করতে পারছেন, টুকটাক উপভোগ করি যে ইমান, ইমানের স্বাদ যে কত মজার। যদি আপনার কাছে ইমানের স্বাদ নেওয়ার মতো টেস্টের যে মেশিন এইটা যদি থাকে, তাহলে আমি মনে করি পৃথিবীতে কিছু না থাকলেও আপনি কামিয়াব। কি ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু? কিছু তো ছিল না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কি ছিল? আম্মারের ইয়াসিনের রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমিন, এদের ইনাদের কি ছিল বলেন? কিছুই ছিল না, কিন্তু তাদের আল্লাহ এবং আল্লাহর রসুল ছিল। তাই তারা কি করেছে? ইমানের স্বাদ গ্রহণ করেছে। হে আমার প্রতিপালক, যতজন সাহাবা সাহাবায়ে কেরামের কথা বললাম তাদের সবারই মতো আমরা যেন এরকম ইমানের স্বাদ পেতে পারি, আল্লাহ সেই তৌফিক আদা করুন। আল্লাহুম্মা আমিন।